দিলীপ ঘোষকে গো স্লোগান প্রচারের প্রথম দিনেই গো ব্যাক স্লোগান শুনতে হলো বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষকে ঘটনাটি ঘটেছে শুক্রবার বর্ধমান শহরের রতলা এলাকায় এবং বিধায়ক খোকন দাসের বাড়ির সামান্য দূরত্বে দিলীপ ঘোষের প্রচার গাড়ি ওই এলাকায় আসতেই গো ব্যাক স্লোগান দিতে থাকেন বেশ কিছু যুবক এরা সকলেই এলাকার তৃণমূল কর্মী সমর্থক বলে পরিচিত এ বিষয়ে প্রশ্নের উত্তর দিতে গিয়ে দিলীপ ঘোষ কি বললেন শুনে নেব শুক্রবারেই প্রথম প্রচার ছিল দিলীপ ঘোষের শহরের হোমিওপ্যাথি কলেজের সামনে থেকে রোড শো শুরু করেন তিনি রত্তরা উন্নয়ন পল্লী ঘুরে বেলকাশ পঞ্চায়েতের মিরিকপাড়ায় শেষ হয় আমি বলে দিচ্ছি হাতি চলে বাজার তো কুত্তা ভুকে হাজার তো হাতি চললে কুকুরে চিৎকার করবে ভালো হওয়ার কিছু কারণ নেই আর যবে থেকে আমি রাইজীতে এইসব স্লোগান শুনছি বিশ্ব ওখানকার নেতারা সে ব্যাপারে লড়াই করবেন তদন্ত হবে রাজনীতি হত্যা পশ্চিমবাংলায় বা মেদিনীপুরে প্রথম নয় এখন সেটা চলছে এর প্রতিকার হওয়া উচিত বাকিটা পাবলিক করবে আপনি জানেন কোন এলাকা কিরকম আছে দিলীপ ঘোষ কঠিন জায়গা দিয়ে সরল কাজ শুরু করে সেই জন্য মেসেজ দিতে এসেছি যে এলাকা কারু এখন দিলীপ ঘোষের এলাকা সব জায়গায় মিষ্টি দিচ্ছেন জল দিচ্ছেন পদ্ম ফুল দিচ্ছেন মালা দিচ্ছেন আমি লজেন্স দিচ্ছি আপনিও লজেন্স খান বাড়ি যান সবাই যারা পাননি দিদিন কয়েন সবাইকে আমি জানি ওখানে আমাদের কর্মীদের দোকান লুট করা হয়েছিল কেন জবাবটা আমি ওখান থেকে দেবো আবার একদম পাই পাই জবাব দেবো আমরাও জানি কার লুট করেছে সব বেটাদের কাছ থেকে উইথ ইন্টারেস্ট সব আদায় করবো নাহলে বর্তমান ছাড়া করব আমি মিডিয়ার সামনে বলছি সব জায়গায় গুন্ডাদের জায়গা ভদ্রলোকেরা বেরোয় না কিছু বলে না ছিটকে চোর সমাজ বিরোধী তারা নেতা হয়ে চমকাচ্ছে আপনি বলে দেবেন দিলীপ ঘোষ সে সব পড়াই ঘন্টা আদায় করবে ভোট পরে আমাদের কর্মীদের বাড়ি ভাঙা হয়েছে দোকান লুট করা হয়েছে দোকানে তালা দেওয়া হয়েছে তার জবাব দিতে আমি এসেছি ভেঙেছে তার হিসাব রাখো লিখে রাখো করবে বাড়ি বিক্রি করে আদায় করাবো দাও চলো